আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে খুব সুন্দর সুন্দর আই শ্যাডো প্যালেট দেখাবো। এগুলো হচ্ছে total makeup set. Eye shadow palette বলে ভুল হবে, কারণ কি নাই এখানে আপনারাই বলেন কি নাই। এই যে আমি মেকআপ বক্সটা দেখাচ্ছি, আমরা এগুলো একটু চাপাই দিই, এগুলো একটু পরে দেখাই, আমি একটা একটা দেখাই, একটা একটা। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে মিরর আছে, এখানে কিন্তু দেখেন ফেস পাউডার আছে, ব্লাশন আছে, লিপস্টিক আছে, আই শ্যাডো প্যালেট আছে এবং অ্যাপ্লিকেটর আছে। টোটাল এই সেটটার প্রাইস কত পড়তেছে ভাইয়া? এটা হচ্ছে এটার বক্সটা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
600।
তো আমি আপনাদের এখানে আবারও দেখাচ্ছি, এটা কিন্তু টোটাল কমপ্লিট একটা প্যাকেজ। কি নাই এখানে, সবকিছু আছে, একদম সবকিছু আছে। ভাইয়া এটা একটু এভাবে ধরবেন, এটা একটু এভাবে ধরেন, হ্যাঁ এই দেখেন এটার মধ্যে কিন্তু সবকিছু আছে, একদম কমপ্লিট একটা মেকআপ সেট, একদম লিপস্টিক থেকে শুরু করে সব আছে 600 টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাচ্ছি, বন্ধ করার সিস্টেমটা দেখাই। বন্ধ করার সিস্টেমটা অনেক সুন্দর, জাস্ট এই যে মনে হবে কি আপনার একটা পার্স, এটা নিয়ে হাঁটবেন যখন মনে হবে একটা পার্স নিয়ে হাঁটতেছেন, খুব সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এইটাও একটা মেকআপ বক্স। যারা সব সময় মেকআপ বক্স ক্যারি করতে চান তাদের জন্য এটা বেস্ট। এই দেখেন এখানে মিরর আছে, তারপর হচ্ছে ফেস পাউডার আছে, ব্লাশন আছে, আই শ্যাডো প্যালেট আছে দুইটা, এখানে লিপস্টিক আছে 4 কালার, গ্লিটার আছে, মানে একটু বিয়ের সাজ বা পার্টি সাজের জন্য। এখানে অ্যাপ্লিকেটর দেওয়া আছে। টোটাল এই যে সুন্দর যে মেকআপ বক্সটা, এটা হচ্ছে বক্সটা দেখতে পাচ্ছেন, ওমা কি মেয়েটাই সুন্দর। আর এই যে দেখেন সেম টু সেম, এখানে সেম টু সেম যা আছে প্যাকেটে সেম টু সেম কিন্তু দেখতেই পাচ্ছেন। তো ভাই এইটার দাম কত আসতেছে?
600 টাকা।
এটার দাম আসতেছে 600 টাকা। 600 টাকা এত সুন্দর একটা মেকআপ বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম মিরর সহ। তো আমরা কিভাবে এটা ক্লোজ করব দেখা, এটা ক্লোজ করা খুবই ইজি, খুবই ইজি। এটা কি স্টাচের, এটা প্যাকেটটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কি স্টাচের। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা তো আরো জোস, এটা তো দুজনে মিলে সাজতে পারবেন, এটা আরো সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মিররটা হচ্ছে দুই সাইডে, হ্যাঁ এটা একটু মাঝখানে ধরেন তাহলে সুন্দর লাগতেছে আরো বেশি। হ্যাঁ এটা একটু দেখাচ্ছি, এখানে কি কি আছে আমি যদি একটু দেখাই। এখানে একটা মিরর, এখানে একটা মিরর, এখানে গ্লিটারি শ্যাডো, এখানে একটু শিমারি শ্যাডো, এখানে পাউডারি শ্যাডো, এখানে আবার পুরো গ্লিটার।
এখানে কিন্তু এটা কি মাস্কারা, মাস্কারা আছে।
আচ্ছা।
আচ্ছা, আর এখানে আছে হচ্ছে অ্যাপ্লিকেটর, এছাড়া face powder, blush on, lipstick, মানে কমপ্লিট একটা প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা আমি যদি আপনাদেরকে বলি, 550 টাকা বাজেট থাকলে নিতে পারবেন ইয়েলো কালেকশন থেকে এত সুন্দর একটা মেকআপ বক্স। তো বড় বড় সাইজের মেকআপ বক্স আমাদের কাছে আছে। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর নাম্বারটা বলে দিচ্ছি, ভাইয়া কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে ইয়েলো কালেকশন নামে, এবং কন্ট্যাক্ট নাম্বার বলে দিই 01775022213। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।